Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস সেভেনের history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে fifth number of school D H Bharat Sevashram Sangha Pranab Vidyapith H S এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখো, বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন Shamsuddin Ilyas Shah, option C. Next one, ration ব্যবস্থার প্রবর্তন করেন Alauddin Khalji, option B is the right answer. Third, আকবরের শাসনকালে ওয়াজি আজম ছিলেন, আনসার হবে Birbal, option D is the right answer. পরের প্রশ্নটি দেখো, সেনাবাহিনীতে দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু রেখেছিলেন, আনসার হবে Sher Shah, option C. Fifth, কিলা মুবারকের অপর নাম লাল কেল্লা, অপশন এ। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আমুক্ত মাল্যদা গ্রন্থটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট, কৃষ্ণদেব রায়। পরের প্রশ্ন, দিনে ইলাই কে প্রবর্তন করেছিলেন? আকবর। নেক্সট ওয়ান, রুমি কৌশল কে প্রবর্তন করেছিলেন? বাবর। ওয়াতান শব্দের অর্থ কি? এলাকা। কত সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে? ষোলোশো খ্রিস্টাব্দে। তিনে দাগে ফার্স্ট কোশ্চেন, বন্দেগানি চিহলগানি বলতে কি বোঝো? আনসার লিখবে, বন্দেগানি চিহলগানি বলতে বোঝায় চল্লিশ জন বান্দা কে নিয়ে গঠিত একটি সংগঠন। বন্দে গানি চিহলগানি কথাটি তুর্কান ই চিহলগানি বা চল্লিশ চক্র নামেও পরিচিত। তুর্কানি চিহলগানি শব্দের অর্থ হলো চল্লিশ জন তুর্কি বা চল্লিশটি তুর্কি পরিবারের একটি সংগঠন। প্রতিষ্ঠা ও অবসান সুলতান ইলতুৎমিশের আমলে এই সংগঠন গড়ে উঠেছিল। চল্লিশ চক্রের অন্যতম প্রধান সদস্য গিয়াসউদ্দিন বলবন সুলতান পদ লাভ করার পর চল্লিশ চক্র ধ্বংস করেছিলেন। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য খ্যাত মুঘল সাম্রাজ্যের পতনকে কতটা ত্বরান্বিত করেছিল? এর আনসারটি তোমরা দেখে নাও, এখান থেকে স্টার্ট করবে, ভিডিওটি পজ করে লিখে নাও। I hope তোমরা ভালোভাবে বুঝতে পারছো। চারিদিকের ফার্স্ট কোশ্চেন, টিকা লেখো ইকতা ব্যবস্থা। এখানে তিন নম্বরের কোশ্চেনটা বাদ গেছে। হুন্ডি কি? আনসার লিখবে, হুন্ডি হলো এক বিশেষ ধরনের ও বিভিন্ন মূল্যের কাগজ যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো যেত। মধ্যযুগে ভারতে হুন্ডি ব্যবস্থা চালু হয়েছিল। হুন্ডি ব্যবস্থার ধরন মধ্যযুগে ভারতে কাগজের ব্যবহার শুরু হয়। এই সময় সরাফ নামে এক শ্রেণীর অর্থ ব্যবসায়ীরা বণিকদের কাছ থেকে ধাতু মুদ্রা নিয়ে তার কাগজের হুন্ডি দিত। ওই হুন্ডি দিয়ে বণিকরা অন্য জায়গায় নির্দিষ্ট পরিমাণে মুদ্রা নিতে পারত। ফল হুন্ডি ব্যবস্থা প্রচলনের ফলে বণিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো অনেক নিরাপদ ও সহজ হয়েছিল।
চারের দাগের ফার্স্ট দেখো, টিকা লেখো ইকতা ব্যবস্থা। আনসার লিখবে, দিল্লি সুলতানরা বিভিন্ন রাজ্য জয় করে সাম্রাজ্যের আয়তন বাড়িয়েছিলেন। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন সেই রাজ্যগুলিই হলো সুলতানদের এক একটি প্রদেশ। দিল্লি সুলতানের প্রদেশগুলিকে ইকতা বলা হতো। দিল্লি সুলতানদের ইকতা ব্যবস্থা চালু করার কারণ রাজ্যের শাসন পরিচালনা। ইকতার শাসনকর্তাকে বলা হতো ইকতাদার বা মুক্তি। ইকতাদাররা ছিলেন রাজ্য বা প্রদেশের শাসক। সুলতানরা তাদের দায়িত্ব ইকতাদারদের মধ্যে ভাগ করে দিয়ে সাম্রাজ্যের শাসন পরিচালনা করতেন। সেনাবাহিনী পালন। ইকতাদারদের অন্যতম প্রধান কাজ ছিল সামরিক দায়িত্ব পালন করা। ইকতাদার হলেন সামরিক নেতা। ছোট ইকতাদারদের শুধুমাত্র সামরিক দায়িত্ব পালন করতে হতো। রাজস্ব আদায় ও শান্তি বজায় রাখা। ইকতাদাররা তার শাসনাধীন রাজ্যের রাজস্ব আদায় করতেন। তিনি নিজের প্রয়োজনীয় অর্থ রেখে বাড়তি রাজস্ব সুলতানকে দিতেন। তিনি রাজ্যের শান্তি শৃঙ্খলার দায়িত্ব পালন করতেন। পরের কোশ্চেন, আকবর ও ঔরঙ্গজেবের রাজপুত নীতির পার্থক্যগুলি আলোচনা করো। আনসার লিখবে, মুঘল আমলে রাজপুতরা ছিল ভারতের অন্যতম প্রধান শক্তি। তাই প্রত্যেক মুঘল সম্রাট রাজপুতদের সম্পর্কে বিভিন্ন নীতি গ্রহণ করেন। তবে বাবর, হুমায়ুন, আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত সবার নীতি এক ছিল না। তাই মুঘল শাসকদের রাজপুত নীতিতে অনেক মিল ও অনেক অমিল লক্ষ্য করা যায়। মিল, আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত সকল মুঘল সম্রাটগণ রাজপুতদের মনসব প্রদান করে মনসবদারি প্রথার আওতায় আনতে চেয়েছিলেন। আকবর থেকে শাহজাহান পর্যন্ত মুঘল সম্রাটগণ রাজপুত পরিবারে বিবাহ করে উভয়ের সম্পর্ককে সুদৃঢ় করেছিলেন। অমিল, ফার্স্ট, মুঘল সম্রাট আকবর রাজপুতদের ওপর থেকে জিজিয়া কর ও তীর্থকর আদায় নিষিদ্ধ করেছিলেন। সম্রাট জাহাঙ্গীর ও শাহজাহান আকবরের রাজপুত নীতিকে অনুসরণ করেছিলেন, কিন্তু মুঘল সম্রাট ঔরঙ্গজেব পুনরায় রাজপুতদের উপর জিজিয়া কর আরোপ করেছিলেন। সেকেন্ড, ঔরঙ্গজেবের পূর্ববর্তী মুঘল সম্রাটগণ রাজপুতদের প্রতি ধর্মীয় সহিষ্ণুতার নীতি গ্রহণ করেছিলেন, কিন্তু ঔরঙ্গজেব রাজপুতানা অঞ্চলে প্রায় দুশোটি মন্দির ধ্বংস করে তাদের শত্রুতে পরিণত হয়েছিলেন। ঔরঙ্গজেবের ভ্রান্ত রাজপুত নীতি মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী ছিল। পরের প্রশ্ন, মুঘল শাসকরা কিভাবে ব্যবসা বাণিজ্যে উৎসাহ দিতেন? আনসার লিখবে, মুঘল সম্রাটগণ ব্যবসা বাণিজ্যে উৎসাহ দিতেন। প্রথমত, সম্রাটগণ বণিকদের ব্যবসা বাণিজ্যের জন্য কুঠি বানানোর অনুমতি দিয়ে সহায়তা করতেন। সম্রাটগণ বণিকদের নিরাপত্তা দিতেন, এর জন্য তারা রাহাদারি নামে এক প্রকার কর আদায় করতেন। তাছাড়া তারা বণিকদের কাজে হস্তক্ষেপ করতেন না। দ্বিতীয়ত, সম্রাটগণ বণিকদের কাছ থেকে মাত্র two point five to five percent হারে শুল্ক নিতেন। তৃতীয়ত, মুঘল সম্রাটগণ প্রচুর রাস্তা নির্মাণ করেছিলেন। রাজার রাস্তার ধারে প্রচুর সরাইখানা বা বিশ্রামাগার নির্মাণ করে বণিকদের সুবিধা করেছিলেন।
পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি ছিল সঠিকভাবে গৃহীত কিন্তু ভুলভাবে বাস্তবায়িত, উক্তিটি যুক্তি সহকারে বিশ্লেষণ করো। এর আনসারটি তোমরা দেখে নাও, ভিডিওটি পজ করে লিখবে, মানে ব্যর্থতার কারণগুলো অবশ্যই দেবে। পরের প্রশ্ন, শেরশাহের সংস্কারমূলক কার্যাবলী আলোচনা করো। পজ করে লিখে নাও। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, মধ্যযুগের ভারতে দেশের ভিতরে বাণিজ্য কেন্দ্রের উদাহরণ সহ বাণিজ্যের ধরন কেমন ছিল তা লেখো। আনসার লিখবে, মধ্যযুগে ভারতে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল। এই যুগের বাণিজ্যকে দুভাগে ভাগ করা যায়। ফার্স্ট, গ্রাম ও শহরে বাণিজ্য এবং একাধিক শহরের মধ্যে বাণিজ্য। গ্রাম ও শহরের বাণিজ্য পয়েন্ট দেবে। গ্রামে কৃষকরা বিভিন্ন শস্য ও সবজি চাষ করত, বিভিন্ন পেশার কারিগররা প্রয়োজনীয় বিভিন্ন জিনিস তৈরি করত। শহরের অধিবাসীদের প্রয়োজনীয় প্রয়োজন মেটানোর জন্য গ্রাম থেকে খাদ্যশস্য, সবজি ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস আনা হতো। গ্রাম থেকে শহরে যেসব জিনিস আসতো তার মধ্যে ছিল বিভিন্ন খাদ্যশস্য, তেল, ঘি, মাছ, মাংস, লবণ, সবজি, ফল, মাটির হাঁড়ি, কলসি প্রভৃতি। গ্রামের ব্যবসায়ীরা এইসব জিনিসপত্র এনে শহরের বাজারে বা বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করতো। আলাউদ্দিন খলজির আমলে দিল্লিতে চারটি বড় বড় রাজ বাজার ছিল। এখানে শস্য, কাপড়, ঘোড়া প্রভৃতি বিক্রি হতো। সুলতানি যুগে প্রথম চরকায় সুতো কেটে কাপড় বোনার কাজ শুরু হয়। একাধিক শহরের মধ্যে বাণিজ্য। আবার অনেক দ্রব্য সামগ্রী ছিল যেগুলি এক শহর থেকে অন্য শহরে বিক্রি হতো। এইসব জিনিসপত্রের মধ্যে প্রধান ছিল দামি শৌখিন জিনিস, যেগুলি ধনী ও অভিজাত পরিবারের লোকজন ব্যবহার করত। বিশেষত দামি মদ, সূক্ষ্ম মসলিন বস্ত্র, দামি আসবাবপত্র প্রভৃতি শহরের মধ্যে আমদানি রপ্তানি হতো। তাহলে আজকে দেখো fifth number of school D H Bharat Sevashram Sangha Pranab Vidyapith এই এইচএস এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে, ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.